নাজমুল হোসেন শান্ত সরে দাঁড়ানোর পর থেকেই জোরালো প্রশ্ন, কে হচ্ছেন বাংলাদেশের পরবর্তী T20 অধিনায়ক? কয়েকজনের নাম আলোচনায় থাকলেও দৌড়ে সবচেয়ে এগিয়ে লিটন দাস। লিটনও নেতৃত্ব ভার নিতে প্রস্তুত, তবে তার চাওয়া অধিনায়কত্ব যেন দেওয়া হয় লম্বা সময়ের জন্য। ক্রিকেটের সবচেয়ে ছোট আর জনপ্রিয় ফরম্যাটে লিটনকেই ধরা হচ্ছে বাংলাদেশের অধিনায়ক হিসেবে সবচেয়ে যোগ্য ব্যক্তি। তিনি নিজেও অধিনায়কত্ব উপভোগ করেন। বোর্ড থেকে এখনও যোগাযোগ করা হয়নি দাবি করলেও অধিনায়কত্বের জন্য লিটন নিজেকে প্রস্তুত রেখেছেন।
ক্যাপ্টেনশিপ আমি অনেক এনজয় করি, because আমার কাছে মনে হয় যে আমার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার যে অভিজ্ঞতা, শুধু ইন্টারন্যাশনাল না ডোমেস্টিক, আমার এটা শেয়ার করতে খুব ভালো লাগে। আর আমি not only যে ক্যাপ্টেন থাকলে শুধু শেয়ার করি জিনিসটা তেমন না, আমি অ্যাজ এ প্লেয়ার হিসাবেও যখন খেলি আমার থট প্রসেসগুলো আমি শেয়ার করি। সো এই দিক দিয়ে আমি কখনোই পিছপা হই না। আমার এটা খুবই ভালো একটা জায়গা যে আমি আমার যেটুকু জ্ঞান আমি শেয়ার করার চেষ্টা করি। না, এখন পর্যন্ত এরকম কোনো কিছু হয়নি, বাট যদি বোর্ড চায়, আমাকে যোগ্য মনে করে, তাহলে আমার কখনোই এটা নিয়ে সমস্যা থাকবে না, আমি করতে রাজি আছি।
অধিনায়ক হলে দলের কোন কোন জায়গায় পরিবর্তন চান, কিভাবেই বা হবে দলের উন্নতি, লিটন জানালেন।
দলগত চেঞ্জের থেকে দরকার প্লেয়ারদের ইন্ডিভিজুয়ালি অনেকখানি চেঞ্জ করা। অবশ্যই ক্রিকেট দলের গেম, বাট কোনো কোনো প্লেয়ার যদি ইন্ডিভিজুয়ালি নিজেকে চেঞ্জ করতে পারে, প্রত্যেকটা প্লেয়ার যদি 15টা প্লেয়ার নিজেকে এক স্টেপ দুই স্টেপ করে আগায় নেয়, তাহলে আলটিমেটলি কিন্তু ওই দলের উপকারই হচ্ছে। তো আমি হয়তো বা অ্যাজ এ ক্যাপ্টেন যদি কখনো হই বা যদি থাকি, তাহলে আমি টিমকে মোটিভ করতে পারবো, টিমকে গাইড করতে পারবো, বাট কারো পারফরমেন্স কিন্তু আমি করে দিতে পারবো না। সো যার যার পারফরমেন্স তাকেই বের করে আনতে হবে।
নেতৃত্ব পেলে দীর্ঘদিনের জন্য দায়িত্ব পেতে চান ৩০ বছর বয়সী এই তারকা ক্রিকেটার। তাতে দলকে গোছানোর জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায় বলেই অভিমত তার। একই সাথে T20 ফরম্যাটে দলকে ভালো অবস্থানে নিতেও পর্যাপ্ত সময় চান এই ক্রিকেটার।
ডেফিনেটলি আপনি যখন কোনো কাজে যাবেন, সেটা যখন আপনি জানবেন আপনার গোলটা কি, আপনার প্ল্যানিংটা করতে ইজি হবে। আমি not only যে প্রিভিয়াস ক্যাপ্টেনশিপ করেছি তা না, আমি কিন্তু তার আগেও ছিলাম। সো জিনিসটা লং টাইমে যদি হতো তাহলে হয়তো বা আমার চিন্তাধারা আরও চেঞ্জ হতো। আমি কিন্তু করেছি, কেউ চলে গেছে তার জায়গায় এক ম্যাচ দুই ম্যাচ, সো ওইভাবে আলটিমেটলি আমার চিন্তাধারা ওইভাবে ফোকাস পায় নাই, আমি আমার থট প্রসেসও আমি শেয়ার করতে পারি নাই। সো যদি কখনো সুযোগ হয় লং টাইমের জন্য, আমার মনে হয় এটা একটা ভালো সাইন হবে। বাংলাদেশ যে খুব ভালো জায়গায় আছে ওয়ার্ল্ড ক্রিকেটে তাও কিন্তু না। আপনি T20 ফরম্যাটে আমরা কত নম্বর দল, অনেক পিছনের দল। ওয়ান ডে ফরম্যাটেও যদি আপনি ওভারঅল চিন্তা করেন, ওয়ার্ল্ড কাপ বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি, আমরা অনেক পিছনের দল। সো এখানে এমন না যে চাপ কোনো কিছু প্রেশার ক্রিয়েট করবে, বাট হ্যাঁ, যাকেই দেওয়া হোক না কেন একটা লং টাইম দিলে সে ওই জিনিসটা নিয়ে আগাতে পারবে। এক সিরিজ দু সিরিজ আপনি ভালো খেলতেই পারেন বা খারাপ খেলতেই পারেন, ডাজন্ট ম্যাটার যে আপনি চেঞ্জ হয়ে গেছে। সো আপনি যখন লং টাইমের জন্য যাবেন তখন আপনি অনেক কিছু চিন্তা করবেন, অনেক প্লেয়ার ফাইন্ড আউট করতে পারবেন, তারপরে একটা দল তৈরি করতে পারবেন। আমার মনে হয় যাকে দেওয়া হোক লং টাইমের জন্য দেওয়া হলে খুব ভালো হয়।
এ সময় লিটন জানান, অধিনায়কের আসনে থাকলে ভারতের কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিকেই অনুসরণ করেন তিনি।
আইডল জিনিসটা আমি বলবো না, বাট আমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে একটু বেশি পছন্দ করি। মাঠেও রাগান্বিত খুব কম হই, হই না তা বলবো না, বাট খুব কম হই। আমি একটু চুপচাপ থেকে চিন্তা করতে বেশি পছন্দ করি। তো ওই হিসাব দেখতে গেলে ক্যাপ্টেনশিপের আইডল বলবো না, বাট আমি ধোনিকে অনেকবার দেখছি যে সে চুপচাপ থাকে, অনেক কিছু করে, হ্যান্ডেল করে। তো ওই দিক দিয়ে দেখতে গেলে ধোনির সাথে কথা হয়েছে। আমি যখন IPL সুযোগ পেয়েছিলাম, দুই একটা প্রশ্ন করেছিলাম তার কাছে, ভালো অ্যান্সার দিয়েছে আমাকে। আর ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে খেলা হলে কথা হয়, কথা হয় না তা বলবো না, ওভার the ফোনে হয়তো বা হয় না, বাট যখনই প্র্যাকটিক্যালি খেলা হয়, তাদের সাথে কোনো সিরিজ হয় বা ওয়ার্ল্ড কাপের ম্যাচ হয়, যেসব প্লেয়ারের সাথে আমি কমফোর্টেবল কথা বলতে, আমি তাদের সাথে কথা বলি।
Siam Chowdhury, BDCricTime.